নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আলুর দাম কী লক্ষ্য করা যাচ্ছে, কনৌজ, আগ্রা এই সমস্ত এলাকাতে। পাশাপাশি পশ্চিমবঙ্গে আবহাওয়া পরিস্থিতি আগামী 5 দিন অর্থাৎ আগামী কাল থেকে পশ্চিমবঙ্গের আকাশ মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা এবং কলকাতা সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতে হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টি হতে পারে এবং বজ্রবিদ্যুৎ সহ কোথাও কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তা ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গ আবহাওয়া পরিস্থিতি যথেষ্ট খারাপ হতে চলেছে। আগামী কাল থেকে রবিবার পর্যন্ত টানা 5 দিন বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় হালকা থেকে মাঝারি রকমের বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ। এই অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম স্থিতিশীল রয়েছে। অপরদিকে উত্তরপ্রদেশেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়ছে এবং যোগান বেশি থাকার কারণে আলুর দাম কিন্তু স্থিতি অবস্থা বজায় রয়েছে। আগামী দিনে অবশ্যই আলুর দাম বাড়বে। চাষি ভাইদের সজাগ দৃষ্টি রেখে নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। এমতো অবস্থায় রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে 500 টাকা কুইন্টাল দরে আলু কিনবে চাষি ভাইদের থেকে। সরাসরি কেনা শুরু হয়ে গিয়েছে কিছু কিছু স্থানে। এছাড়াও অতিরিক্ত গরমের কারণে আলু গাছের ধসা রোগ প্রবল আকারে দেখা দিয়েছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানেই। এই মতো অবস্থায় আলুর ফলন অনেকটা কম হবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। পাশাপাশি আজ উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিতে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আগ্রাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি কাঠটা 650 টাকা থেকে 700 টাকা। কনৌজেও একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। কনৌজে মাঠে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ভালো কোয়ালিটি হিসাবে প্রতি কাঠটা 475 টাকা থেকে 525 টাকা এবং লাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কাঠটা 650 টাকা প্রতি কাঠটা। আজ ফারুখাবাদ মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাউথ কোয়ালিটি হিসাবে 900 থেকে 950 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 1001 টাকা প্রতি কুইন্টাল দরে। মাঝারি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 850 টাকা থেকে 900 টাকার মধ্যে এবং চিচাক বা দাগি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 700 থেকে 750 টাকা প্রতি কুইন্টাল দরে। আজ এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বাঁকুড়া জেলার পাত্রসায়েরে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 260 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 320 টাকা। কুমরুলে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য পোখরাজ হিসাবে 290 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা সুপার কোয়ালিটি হিসাবে। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 375 টাকা থেকে 380 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 425 টাকা। আজ চাপাডাঙ্গায় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 290 টাকা। বাঁকাদহে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা থেকে 260 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 300 টাকা। হুগলি জেলার খানাকুলে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হেমালিনী হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 300 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 330 টাকা। এছাড়াও পোখরাজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে খানাকুলে 280 টাকা থেকে 290 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 320 টাকা। আজ এই পরিস্থিতিতে বীরভূম জেলার নলহাটিতে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 240 টাকা থেকে 250 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 280 টাকা থেকে 290 টাকা। আলিপুরদুয়ারে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে প্রতি কেজি মাঠে চাষি ভাইদের জন্য 5 টাকা থেকে 7 টাকার মধ্যে। এছাড়াও আলিপুরদুয়ারে আজ লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি হিসাবে 11 থেকে 12 টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে প্রতি কেজি 5 টাকা 50 পয়সা থেকে 7 টাকা 50 পয়সা, গতকালকের তুলনায় সামান্য বৃদ্ধি পেয়েছে আলুর দাম। অপরদিকে লাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 11 টাকা 50 পয়সা থেকে 12 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।